এক নম্বর। দুই নম্বর হচ্ছে, যাদের সুযোগ আছে আপনারা বসার চেষ্টা করুন। যে কোনো মজলিসে ইলমিতে বসলেই আপনি উপকৃত হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। মসজিদ নববীতে শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ দার্সের মধ্যে এক বয়োবৃদ্ধ বৃদ্ধ লোক, মূর্খ লোক, মানে সাধারণ লোক, মূর্খ বলছি না, সাধারণ লোক, দাস শেখের দার্সের মধ্যে বসছে। তো শেখের দার্সের মধ্যে বসার পরে শেখ দার্সের লোকদেরকে প্রশ্ন করে, দার্সের সাথে মাঝে মাঝে প্রশ্ন করে। তো বৃদ্ধকে শেখ ফলো করে প্রশ্ন করছে যে আমি যে বলছি তুমি কি বুঝছো, আমি যে বললাম এটা বুঝছো কিনা? বলছে না, আমি কিচ্ছু বুঝি না। তো তাহলে এখানে বসছো কেন? বলে আমি শুনছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এদের সাথে বসে যে সে হতভাগা হয় না। তখন সে কেঁদে দিয়েছেন, বলছেন যে তুমি আমার চেয়ে অনেক বেশি সৌভাগ্যবান ব্যক্তি, আমি যে দার্স দিচ্ছি আমার চেয়ে তুমি সৌভাগ্যবান ব্যক্তি, কারণ তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বুঝতে পেরেছো বলেই এখানে বুঝতে পেরেছো। এই জন্য যাদের সুযোগ আছে আপনারা মানে এখানে বসলে হতভাগা হবেন না। লা ইয়াশকা জালিসুহুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন লা ইয়াশকা জালিসুহুম, এদের সাথে যারা বসবে তারা কোনো অবস্থায় হতভাগা হবে না, দুর্ভাগা হবে না, কারণ এখানে রহমতের জায়গা। সুতরাং এখানে বসতে পারেন যাদের সুযোগ আছে, যাদের সুযোগ নেই অসুবিধা নেই, আপনারা বাসায় যেতে পারেন। জাদুগ্রস্ত ব্যক্তি সেহের আক্রান্ত দ্বারা তার মায়ের সাথে অসদাচরণ এবং গালিগালাজ করলে ক্ষমা পাবে কি? হ্যাঁ, যদি মাসুর হয়, এমন জাদুগ্রস্ত হয় যে জাদুগ্রস্ত হওয়ার কারণে তার আচরণের উপর তার কোনো নিজস্ব নিয়ন্ত্রণ নেই, নিজস্ব নিয়ন্ত্রণ নেই, তাহলে মায়ের জন্য ওয়াজিব হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া। আর সন্তান এই আচরণের জন্য আল্লাহ তার কাছে পাকড়াও হবে না। তবে যখন তার বা ভারসাম্য, মানসিক ভারসাম্য ফিরে আসবে, তখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং মায়ের কাছে ক্ষমা চাইবে। কখনো কখনো যদি মানসিক ভারসাম্য ফিরে আসে তখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, কিন্তু মানসিক ভারসাম্য যদি ফিরে না আসে, গালিগালাজ করে, মায়ের জন্য ওয়াজিব হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া। মা কোনো অবস্থায় তাকে বদদোয়া করবে না এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাকড়াও করবেন না। কারণ হচ্ছে মাসহুরকে মজনুন বলা হয়েছে। তো মজনুন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাজাওয়াজা আল্লাহু আন উম্মতি আন সালাসি আন সালাসা, তিন দল ব্যক্তির থেকে আল্লাহ তাআলা কি করেছেন, গুনাহ উঠিয়ে নিয়েছেন। আনিল মাজনুনি হাত্তা ইউফিক, মাজনুন যদি সে পাগলামি যে মাতলামি আছে সেটা দূর হওয়া পর্যন্ত। সুতরাং যদি পাগল ব্যক্তি হয় তার মানে আবার সেন্স ফিরে আসা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুযোগ দিবেন, অবকাশ দিবেন। এই অবস্থা তার কোনো শরীয়ত গর্হিত কাজ যদি করে থাকেন এর জন্য জবাবদিহি করতে হবে না। গীবত জেনার চেয়েও মারাত্মক, অথচ জেনার শাস্তি সম্পর্কে শরীয়তে সুনির্দিষ্ট, কিন্তু গীবতের শাস্তির ব্যাপারে এর অনুরূপ বর্ণিত হয়নি। দয়া করে যদি ব্যাখ্যা করেন। প্রথম কথা হচ্ছে, প্লিজ কথা বলবেন না। প্রথম কথা হচ্ছে গীবত জেনার চেয়ে জঘন্য, এই মর্মে যে হাদিসটি বর্ণনা করাটাকে এটা মওদু হাদিস, গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, গীবতের অপরাধটা শাস্তির দিক থেকে ভয়ঙ্কর, শাস্তি কম নয়। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো শাস্তি নাই কোথায়? শাস্তি তো বলা আছে কোরআনের মধ্যে, আল্লাহ তাআলা বলেছেন। কিন্তু কিছু কিছু বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফৌজদারি বিধান হিসেবে দণ্ডবিধি দিয়েছেন সামাজিক কারণে। বুঝতে হবে আপনাকে, জেনা ব্যভিচারটা সামাজিক কারণে এটা ফৌজদারি বিধিতে পরিণত হয়েছে, সামাজিক কন্ট্রোল যাতে আসা হয়। যে সমস্ত অপরাধের সামাজিক কোনো ইফেক্ট নেই, সামাজিক কোনো প্রভাব নেই, সেগুলো শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে দিয়ে দিবেন, সেগুলো আল্লাহর হকের সাথে জড়িত। এই জন্য গীবত এটা ভয়ঙ্কর অপরাধ, অপরাধ ছোট নয় কিন্তু, যেহেতু আল্লাহ তাআলা এমন কঠিন কথা বলেছেন যে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো অপরাধ, সুতরাং এটা অপরাধ সহ ছোট নয়, কিন্তু এর জন্য দণ্ডবিধি দেওয়া হয়নি। দণ্ডবিধি দেওয়া হয়নি যেহেতু সামাজিক শৃঙ্খলার জন্য এটি প্রয়োজন নেই, কিন্তু জেনা ব্যভিচারের জন্য দণ্ডবিধি দেওয়া হয়েছে এই জন্য। নাহলে তো আপনার ঘরে আমার ঘরে মেয়েরা সবই কি হয়ে যেত, ধর্ষিতা হয়ে যেত যদি শাস্তিটা থাকতো, বুঝতে পেরেছে কিনা? কিন্তু গীবত এর এর সামাজিক কোনো কি নেই, ইফেক্ট নেই, সামাজিক কোনো প্রভাব নেই। যদিও সমাজের মধ্যে কোন্দল তৈরি হয়, বিশৃঙ্খলা তৈরি হয় ইত্যাদি হয়, কিন্তু ওই যে জেনা ব্যভিচারের যে ভয়ঙ্কর একটা প্রভাব রয়েছে সেটা গীবতের মধ্যে নেই। এই কারণে ওই দণ্ডবিধি যেগুলোর ক্ষেত্রে এসেছে সেগুলো হচ্ছে সামাজিক ইস্যুগুলো যেগুলো আছে, যেগুলো সামাজিকভাবে নিয়ন্ত্রণ করার প্রয়োজন, সেগুলোর জন্য দিয়েছেন। যেমন মদ, দেখেন মদ কিন্তু অনেক, মানে আপনার কাছে মনে হয় মদ অনেক কঠিন বিষয় না, কিন্তু মাদকতা যখন আসবে তখন সে ব্যক্তি যে কোনো কিছু করে দিতে পারবে, হত্যা করতে পারবে, একজনকে ধ্বংস করে দিতে পারবে, একজনের সম্পদ নষ্ট করে দিতে পারবে, তারপর ফ্যামিলি ধ্বংস করে দিতে পারবে ইত্যাদি। ফলে এটার জন্য শাস্তির বিধান দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রশ্ন, মুসাফির অবস্থায় সালাত কসর করে আদায় করা কি ফরজ? ফরজ বা ওয়াজিব? মানে ওয়াজিব হানাফি ফকিগণ বলেছেন, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এটাকে ওই ওই মতটাই গ্রহণ করেছেন। মানে তাহকিকের দিক থেকে মূলত বিশুদ্ধ বক্তব্য হচ্ছে উত্তম হচ্ছে কসর করা, ওয়াজিব নয়, উত্তম হচ্ছে কসর করা। তবে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এই মতটাকে অগ্রাধিকার দিয়েছেন এবং হানাফি ফকিগণ, হানাফি স্কুল অফ থটের ওলামায়ে কেরাম যারা আছেন তারা সবাই বলেছেন যে এটা ওয়াজিব। কিন্তু ওয়াজিবের পক্ষে শক্তিশালী দলিল নেই, এই জন্য যেহেতু সালাফদের আমল সাব্যস্ত হয়েছে, সালাফদের মধ্যে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু কখনো কসর করতেন না, যদি ওয়াজিব হতো অবশ্যই আলী রাদিয়াল্লাহু আনহু কসর করতেন। এখান থেকে বোঝা যায় যে এটি করাটা উত্তম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফজিলাতুশ শেখ, আমার প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো কাফির অথবা বেদিনকে তার কুফরির জন্য লানত করে থাকে, তবে কি এক্ষেত্রে সে হাদিসের আলোকে সেই সিদ্দিকীদের অন্তর্ভুক্ত হবে না, যদিও বা সেক্ষেত্রে পরবর্তী তওবা করেন? কাফের ব্যাপারে আলোচনা করা হচ্ছে না, আমরা এই আলোচনা করেছি মুসলিম ব্যক্তির ক্ষেত্রে, বুঝতে পেরেছেন? মুসলিমকে সন্দেহভাজন মনে করে কাফির আখ্যায়িত করলেন, কাফির বানিয়ে দিলেন, অথবা সন্দেহভাজন করে মুসলিমকে লানত করলেন, কিন্তু কাফের ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত। কিন্তু এখানে দুটি মাসালা জানতে হবে। এক নম্বর মাসালা হচ্ছে সুনির্দিষ্ট কাফের ব্যক্তিকে লানত করা, এটা জায়েজ নেই, বুঝতে পেরেছেন? সুনির্দিষ্ট। কিন্তু যদি বলেন যে কাফেরদের উপর আল্লাহ লানত, তাদের জন্য বলতে পারবেন, জালেমদের উপর আল্লাহ লানত, সেটা বলতে পারবেন, সেটা বলা জায়েজ রয়েছে। তবে মানে এখানে যেটা আলোচনা হয়েছে সেটা হচ্ছে কিন্তু কাফেরদের বিষয় নয়, সেটা আলোচনা হয়েছে মুসলিম, কিন্তু আপনার কাছে তার ব্যাপারে সন্দেহ আছে, অথবা আপনি আপনার চিন্তার বিপরীত হওয়ার কারণে তাকে কাফের বানিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে তাকফির, মানে কাউকে কাফের আখ্যায়িত করা, কাফের ফতোয়া দেয়া। দেখা যাচ্ছে যে বেরলবিরা দেওবন্দীদেরকে কাফের বলতেছে, দেওবন্দীরা বেরলবিদেরকে কাফের বলতেছে, এখন সাদপন্থীরা জুবাইরপন্থীকে কাফের বলতেছে, জুবাইরপন্থীরা সাদপন্থীকে কাফের বলতেছে। কি কারণে? কি কারণ? এই ইমামের পিছনে কয়েকদিন আগে তো আপনারা ছিলেন, ঠিক না? হঠাৎ করে কেন কেন আপনারা এই কাজ করতেছেন? সুতরাং এই এই কথা, এটা হচ্ছে মূলত এখানে উদ্দেশ্য। এখানে উদ্দেশ্য এটা নয় পরে, এখানে উদ্দেশ্য এটা নয় যে কাফির ব্যক্তিকে আপনি যদি, কাফির ব্যক্তি যদি লানতের উপযুক্ত হয় তাহলে সে ব্যক্তি লানত করা জায়েজ। এখানে যে মাসআলাটি এসেছে সিদ্দিকীনদের মধ্যে অন্তর্ভুক্ত হবে কিনা, হ্যাঁ, সিদ্দিকীনদের আচরণ এমন নয়, সিদ্দিকীনদের আচরণ এমন হবে না। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন যে লা ইয়াজতামিউ আইয়াকুনু সিদ্দিক শুফাআ ওয়া সিদ্দিকিন, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মানে সিদ্দিকিন আর লানতকারী লাআনি ওয়া শুফা মানে ওয়া সিদ্দিকিন একসাথে হবে না। এটা খেয়াল রাখতে হবে। সিদ্দিকীদের আচরণটা অবশ্যই তার প্রত্যেকটি কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য এমন হতে হবে। প্রশ্ন হচ্ছে চাকরিতে না
না, ফেরিতে ভুলে কাবার
ফেরিতে ভুলে কাবার দিকে না ফিরে অন্যদিকে ফিরে সালাত আদায় করলে হবে কি? হয়ে যাবে, জি, সালাত হয়ে যাবে। জি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শেখ, আমার মেয়ে পর্দা করে কলেজে যায়, ইসলামী শরীয়ত
মোতাবেক।
মোতাবেক। এখন আমার কথা হলো, মাঝে মধ্যে আমি বলি আমি তাকে পড়াবো না, তার প্রতি কি জুলুম হবে? বলেন কেন পড়াবেন না? যদি সে পর্দা করে থাকে আর যদি সে পড়তে চায়, কোনো ধরনের লঙ্ঘন না হয়, তাহলে আপনার এই বক্তব্যটা উচিত নয়। সে যদি পড়তে চায় তাকে পড়ানোই মানে পড়াতে পারেন। আর পড়ানো যেহেতু ইসলামী শরীয়তে হারাম বা নিষিদ্ধ বিষয় নয়। মেয়েদেরকে পড়ানো হারাম কি আপনাদের এখানে ফতোয়া দিয়ে গেছে কেউ? এখানে কোনো আলেম এসে ফতোয়া দিয়ে গেছে যে মেয়েদের পড়ানো হারাম? না, মেয়েরা পর্দা সহ পড়তে পারে, মেয়েরা পর্দা সহ পড়তে পারে, সর্বোচ্চ জ্ঞান নিতে পারবে। তবে পর্দা করতে হবে অবশ্যই। কী করতে হবে? শরিয়ার যে কোড দেওয়া আছে, যে বিধান দেওয়া আছে, সেই বিধানগুলো ফলো করে মেয়েরা পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। জালেমকে লানত করা যাবে কি? কমন যদি জালেমিন জালেমদের সেই লানত মানে আপনি করতে পারেন, তবে ওই গ্রেডটা কমে আসবে আর কি। সিদ্দিকিনের গ্রেড থেকে আস্তে করে নাম কাটা যাবে। কারণ বসে বসেই লানত করা এটা মানে ওই গ্রেডের লোকদের কাজ নয়। কারণ আপনি কোন গ্রেডের লোক সেই গ্রেডের উপর নির্ভর করবে, বুঝতে পেরেছেন কিনা? আমার গ্রেডটা কোনটা? মানে প্রকৃত ইমানদার ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনুল মুমিনু লাআনান, প্রকৃত ইমানদার লানতকারী হবে না। তিনি অপ্রয়োজন কি কারণে লানত করতে যাবেন? আপনি বসে বসে কি আমার কাজ কাফের থেকে লানত করা, আমার কাজ জালেমদের লানত করা, আমার কাজ এগুলো লানতের কাজ না? আমার অনেক কাজ আছে, শুধু আমি কেন ওই লানতের কাজে যাবো? যদি যদি অন্তর থেকে লানত চলে আসে তাহলে করণীয় কি? ওই যে করণীয় হচ্ছে আপনার প্রত্যেকটা কথা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। প্রত্যেকটা কথা আপনাকে কি করতে হবে? আমসিক লিসানাক, আপনি আপনার জিহ্বাটাকে কি করতে, এটাকে আঁকড়ায় ধরতে হবে। যে আপনার জিহ্বা আপনার নিয়ন্ত্রণে থাকতে হবে। আপনার জিহ্বা যদি আপনার আবেগে চলে আবেগে চলে যায় তাহলে হবে না। জিহ্বাকে নিয়ন্ত্রণ করাটা এটা ওয়াজিব, জিহ্বাকে নিয়ন্ত্রণ করাটা ওয়াজিব। আপনি এই জন্য আপনার জিহ্বা দিয়ে এমন কোনো কথা বলবেন না যে কথা আপনার ক্ষতির কারণ হতে পারে। আপনি এখন দেখছেন না ক্ষতি, কিন্তু ক্ষতির কারণ হতে পারে। ক্ষতির কী হতে পারে? কারণ হতে পারে। মুসলিমের কথা বলে দিয়েছি, কাউকে কাফের বলে পরে অনুতপ্ত হয় তবা করলে নিজের দিকে কাফের, যদি তিনি তবা করেন, যদি তিনি তবা করে থাকেন তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন। কারণ আল্লাহ তাআলা যদি তওবাকারীকে ক্ষমা করবেন তো বলেছেন, ঠিক না? যদি আল্লাহ রাব্বুল আলামিন তওবা তওবা কবুল করেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না তাওবাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, তওবা এর পূর্ববর্তী যা আছে সবটাকে কি করবে? মিটে দিবে, মুছে দিবে। সুতরাং তওবা হতে হবে, তওবাটা হতে হবে, সেভাবে হতে হবে। কিন্তু যদি মৌখিক তওবা হয় সেটা চলবে না, তওবাটা পরিপূর্ণ তওবা হতে হবে, যেটাকে তওবাতুন নাসুহা বলা হচ্ছে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মানে তওবাটা হতে হবে তাওবাতুন নাসুহা, একেবারে খালিস তওবা হতে হবে। কেউ আমার নামে অপবাদ ছড়ালে আমার করণীয় কি? যদি আপনার বিরুদ্ধে অপবাদ ছড়ায় আপনি চুপ থাকবেন। আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমি এই অপবাদের সাথে জড়িত নই, আপনি ধৈর্য ধারণ করবেন। আর এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমার বিরুদ্ধে যে অপবাদ করতেছে সে অপবাদের ব্যাপারে আপনি জবাব দেন, আপনি জবাব দেওয়ার ব্যবস্থা করে দেন। দেখবেন যে আপনার পক্ষ থেকে মানে একদল লোক বেরিয়ে যাবে, আপনার পক্ষ থেকে জবাব দেবে। আমাদের বিরুদ্ধে প্রচুর অপবাদ মানুষ দেয়, বুঝতে পেরেছেন? আর আমার কাছে টেলিফোন করে লোকেরা বলে যে শেখ আমরা কি আপনার পক্ষ হয়ে জবাব দিব কিনা? আমি বলছি না, কোনো প্রয়োজন নেই, আমার পক্ষ হয়ে কোনো জবাব দিবেন না। কারণ এর জবাব দেওয়ার জন্য জবাব মূল মূল হেডকোয়ার্টারে যাওয়ার জন্য আমার দরখাস্ত হয়েছে। সুতরাং আমার বিরুদ্ধে পরে দেখা যায় যে তারা নিজেরাই এসে আমার কাছে আবার টেলিফোন করে ক্ষমা চাচ্ছে। কারণ হলো আপনি চুপ থাকেন, চুপ থাকতে দেখবেন যে এগুলো পরিবর্তন হবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গালিগালাজ করেছে, কবি বলেছে, জাদুকর বলেছে, পাগল বলেছে, বুঝলেন না, ভণ্ড বলেছে, তারপর এই জিনাক্রান্ত বলেছে, বলছেন অপবাদ দিয়েছে না? শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপবাদ দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর কোনোটারই উত্তর এইভাবে সরাসরি দেন নাই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে এতে এগুলোর উত্তর দিচ্ছে, এগুলো চুপ থাকলে এগুলোর উত্তর হয়ে যায়। অনেক জিনিস আছে চুপ থাকলে উত্তর হয়ে যায়। পিতামাতা সন্তানকে যে পেলায় যে পেশায় না পেশায় প্রতিষ্ঠিত দেখতে চান, সন্তান যদি সেই পেশা পছন্দ না করে অন্য পেশাকে উপার্জনের জন্য গ্রহণ করতে চায়, এক্ষেত্রে সন্তানের সেই স্বাধীনতা আছে কিনা নিজের কেরিয়ার চয়েসের বিষয়ে? সন্তানের স্বাধীনতা আছে, সন্তানের স্বাধীনতা আছে। সন্তানকে আপনি বলতে পারেন যে মানে তুমি এই চাকরি করো, এটা পরামর্শ দিতে পারেন, কিন্তু বাউন্ড করতে পারেন না, বাধ্য করতে পারেন না। সন্তান বলবেন না আমি এই চাকরি করবো না, আমি ওই চাকরি করবো, তবে হালাল হতে হবে। সন্তানের চয়েস আপনি অবশ্যই কী করতে পারেন, সন্তানের চয়েস আপনি দিতে পারেন, সন্তান উচিত। আর যখন সন্তান আপনাকে চয়েস দিবে, বলবে যে আমি এই চাকরি করতে চাই, পিতামাতার উপর ওয়াজিব হচ্ছে তাকে সেই চাকরির জন্য সুযোগ করে দেয়। পিতামাতার উপরে জিদ ধর জিদ করা নয়। পিতামাতা যে ঠিক আছে আমার চাকরির কথা আমার কথা শুনলে না, ঘর থেকে বের হও, আমার কথাই আমার আর দরকারই নেই এই সন্তানের, ত্যায্য পুত্র করে দিলাম। আমাদের দেশে অনেক কোড়া লোক আছে, তাদেরকে এগুলো করতে দেখি আমরা। এটা ইসলামী পদ্ধতি নয়, ইসলাম স্বাধীন পদ্ধতিকে সন্তানদের ব্যাপারে সন্তান আঠারো বছর হওয়ার পরে শুধুমাত্র আল্লাহর অবাধ্য হলে সন্তানের উপর আপনি জোর করতে পারবেন, আর বাকি ক্ষেত্রে সন্তানকে সন্তানকে আপনি সন্তানের সুযোগ অনুযায়ী কাজ করতে সুযোগ করে দিবেন, এটা আপনার দায়িত্ব। আপনি অনেকে আছে যে ছেলে বিয়ে করতে চায়, বলতে চায় অমুককে আমি বিয়ে করতে চাই, খাবার দা এই বিয়েতে আমি রাজি না, বিয়ে হলে মানে অনেক বিশাল হত্যাযোগ্য হয়ে যাবে, ধ্বংসযোগ্য হয়ে যাবে। না, এগুলো ইসলামিক কাজ না, এগুলো ইসলামিক কালচার না, খেয়াল রাখবেন। কারণ সেক্ষেত্রে আপনাকে সহনশীল হতে হবে। সন্তান ও তার স্ত্রীর সুন্নতসম্মত দাম্পত্য জীবন ব্যবস্থা দেখে পিতামাতা যদি ক্ষুব্ধ হন এবং সন্তানকে সেই সুন্নত পালন নিষেধ করেন, তাহলে এক্ষেত্রে মাতা পিতার সেই নিষেধের অবাধ্য হওয়া সন্তানের জন্য জায়েজ কিনা, এটা বিস্তারিত জানতে হবে। তো কোনো অবস্থাতেই অবাধ্য বলতে যেটা বোঝায় অথবা দুর্ব্যবহার বলতে যেটা বোঝায় সেটা সন্তানের জন্য জায়েজ নেই। কোনো অবস্থায় সন্তানের জন্য জায়েজ নেই যে সন্তান অবাধ্য হবে অথবা দুর্ব্যবহার করবে। সন্তান অবশ্যই পিতামাতাকে কনভিন্স করার জন্য চেষ্টা করবে। সন্তানের কাজ হচ্ছে কনভিন্স করা।
সন্তান চেষ্টা করবে কনভিন্স করার জন্য, অবাধ্য হওয়ার জন্য। যদি বুঝাতে পারলো না, কোনো কারণে বুঝাতে পারে নাই, তাহলে যথাসম্ভব মানে নিজের অবস্থানটা নমনীয় অবস্থান রাখবে, যাতে পিতামাতার সাথে কনফ্লিক্টে না যায়, দ্বন্দ্বে না যায়, সংঘাতে না যায়। কারণ এখানে সংঘাত দ্বন্দ্বে যাওয়ার বৈধতা ইসলাম দেয়নি, এখানে দেয়নি। ফলে আবু ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত বলেছেন যে তাল্লিক ইমরাআতাক, তো তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু চেয়েছেন যে এই ইবনে ওমর তার স্ত্রীকে তালাক দিয়ে দেখ। তখন রাসূলুল্লাহ বলছে তাল্লিক ইমরাআতাক, তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। দেখছেন? তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপের হকের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন, নমনীয় হন নাই। এই জন্য অন্যায় যদি দেখেন তারা অন্যায় করতেছে, তাহলে আপনাকে চুপ থাকতে হবে, তাও আপনার দুর্ব্যবহার করার কোনো সুযোগ নেই।
রাতে ঘুমানোর আগে।
রাত ঘুমানোর আগে নফল চার রাকাত নামাজ, মাঝখানে বৈঠক করবে না, চার রাকাত শেষ করে সালাম ফিরাবে। এই নামাজ বল দুর্বল হাদিস না, হাদিস দুর্বল না, যিনি বলেছেন গলত বলেছেন। সতেরো জন সাহাবীর আমল সাব্যস্ত হয়েছে, যাদের পড়ালেখা নেই তারা আন্দাজে কথা বলে, বুঝতে পেরেছে। সতেরো জন সাহাবীর আমল সাব্যস্ত হয়েছে। এটি হাদিসটি সনদের দিক থেকে শুধু দুর্বল, সহজ গ্রহণযোগ্য নয়, হাদিস সনদের দিক থেকে হাসান, কিন্তু হাদিসটি মামুল বিহি সালাফদের কাছে বুঝতে হবে। একেবারে দুর্বল হাদিসও যখন সালাফদের কাছে মামুল বিহি হয়, তাকে সালাফ আমল করেছেন, তাহলে সেটা দুর্বল নয়, সেটাই আমল। বুঝতে পেরেছেন কিনা? কারণ সনদ তো আমাদের কাছে টার্গেট নয়, আমাদের টার্গেট হচ্ছে মূলত মতন। যেহেতু সালফে সালেহিনের আমল সাব্যস্ত হয়েছে, সহি সনদে সাব্যস্ত, সতেরো জন সাহাবীর আমল সাব্যস্ত হয়েছে, সুতরাং এটি সহি সনদের দিক থেকেও সহি, সনদ সহি। সনদ আমি স্টাডি করে দেখেছি, সনদ সহি। যে যারা দুর্বল বলেছেন সঠিক বলেননি। শিক্ষক ছাত্রকে বকাঝকা করলে সেটা কি? অবশ্যই বকাঝকা যদি মানে আমাদের কিছু দেওবন্দি মাদ্রাসা আছে, কিছু কওমি মাদ্রাসা আছে, এরা খারাপ শব্দ ছাড়া হারামজাদা, কুত্তার বাচ্চা, বকাঝকার একটা সাইজ আছে। প্রথম কথা হচ্ছে ছাত্রদেরকে বকাঝকা করাই জায়েজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা আসছে এদেরকে কোনো কাজের জন্য বকাঝকা করছে কোনোদিন প্রমাণিত হয়নি। প্রথম কথা বকাঝকা জায়েজই নেই। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যদি কোনো কারণে আপনি তাকে মানে শাসন করতে হয়, শালীন, শুদ্ধ, সঠিক শব্দ মানে চয়ন করতে হবে। বুঝতে পেরেছেন? একজন আলেম তিনি হারামজাদা বলবেন একটা বাচ্চাকে, এটা জায়েজ নেই, হারাম। এই ধরনের কটূক্তি করার কোনো শুদ্ধ নেই। ইসলাম একেবারে হারাম। কারণ হারামজাদা বলার অর্থ কি দাঁড়িয়েছে জানেন কিনা? হ্যাঁ, মানে এই ছেলেটা মানে জারজ সন্তান। মানে আমাদের যে হারামজাদা তো এখন প্রত্যেকেই বুঝে না, যে যাকে দেখে তাকে হারামজাদা বলে দেয়। হারামজাদা শব্দ আপনি করছেন জারজ সন্তান, মানে অবৈধ সন্তান নয়। চিন্তা করেছেন কত ভয়ঙ্কর কথা।
কত ভয়ঙ্কর কথা। কিন্তু মানে এগুলো দেখা যাচ্ছে যে মানে মাদ্রাসাগুলোতে বিভিন্ন প্রতিষ্ঠানে ছাত্রদেরকে বলতেছে, ছাত্রদেরকে এভাবে গালিগালাজ করতেছে, না, এগুলোর প্র্যাকটিস ইসলামে মোটেও জায়েজ নেই। যদি ধমক দেওয়ার মতো হয় তাহলে শুধুমাত্র এমন কোনো শব্দ ব্যবহার করবে যেগুলো মানে কোনো ভুল মিনিং নেই। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোসেন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন দেখেছেন, কাহ কাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মানে ছাড়ো ছাড়ো ছাড়ো। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে এটা তিনি একটা খেজুর খেয়ে ফেলতেছিলেন, খেজুর পেয়েছেন বিছানার মধ্যে খেয়ে ফেলতেছিলেন, কারণ হতে পারে যে এটা সদকা হতে পারতো, যাকাত, যাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের জন্য হারাম, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। কিন্তু সতর্ক করার পদ্ধতি হতে হবে শালীন সুন্দর পদ্ধতি, বকাঝোকা নয়, খারাপ ব্যবহার কোনো অবস্থাতেই কটূক্তি জায়েজ নেই, কটূক্তি কোনো অবস্থাতেই জায়েজ নেই। আর এটা আমি বলেছি, খুব ভালো করে আপনারা খেয়াল করেন নাই আমার মনে হচ্ছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে যার ইমানের লেভেলটা হাই হয়েছে, প্রকৃত লেভেলে গেছে, যে গ্রেডে সিদ্দিকিনের গ্রেডে গিয়েছে, বুঝতে পেরেছেন, তার কাছে এই ধরনের আচরণ পাওয়া যাবে না। আর যার গ্রেডের নিচের দিকের গ্রেড, আমার মতো নিচের গ্রেডের যারা আছি আমরা, বুঝলেন না? আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের গ্রেড ভালো, আমার গ্রেডটা অনেক নিচের আমি মনে করতেছি। মানে তো এই গ্রেডের মানে যারা নিচের গ্রেডে যারা আছে এদের মধ্যে এই ধরনের ভুল বেশি পাবেন, এই ধরনের ভুল বেশি পাবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আসলে আমাদেরকে ইমানের যে হাই গ্রেড আছে, প্রকৃত ইমানের যে গ্রেড আছে, সেই গ্রেডে আল্লাহ তাআলা আমাদেরকে যেন পৌঁছার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করুন। হাযা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।